বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত habiganj দুই আসনের প্রার্থী অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমীর সমর্থনে বানিয়াচংয়ে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা বারোটার দিকে বানিয়াচং সাগরদিঘি পাড় থেকে মিছিলটি শুরু করে নতুন বাজার হয়ে বড়বাজার এলাকায় গিয়ে শেষ হয়। এতে জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীসহ কয়েক হাজার মানুষ অংশ নেন। গণমিছিলে যোগ দিতে সকাল থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে নেতাকর্মী ও সমর্থকরা সাগরদিঘি পাড়ে জড়ো হতে থাকেন। দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে স্লোগান দিয়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা সেখানে সমবেত হন। এ সময় সাগরদিঘি ও আশপাশ এলাকা জনসমুদ্রে পরিণত হয়। জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বক্তব্য দেন। বক্তারা বলেন, বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী সবসময় ইসলামী মূল্যবোধ, ন্যায় বিচার, জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত শাসনের পক্ষে অবস্থান করছে। তাই দেশে প্রকৃত শান্তি ও ন্যায়ের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে ইসলামী আদর্শভিত্তিক নেতৃত্ব প্রয়োজন। জামায়াত ছাড়া এ পথের আর কোনো সুসংগঠিত বিকল্প নেই। দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও কোরআনের নীতিমালা বাস্তবায়নে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা।
আজকে সারা বাংলাদেশে যে জোয়ার উঠেছে, আমরা সকল আদর্শকে দেখে ফেলেছি, আমরা ধর্ম নিরপেক্ষবাদকে দেখেছি, আমরা জাতীয়তাবাদকে দেখেছি, আমরা রাষ্ট্র ধর্ম ইসলামের নামে লাঙ্গলকেও দেখেছি। সুতরাং সকলকেই দেখা শেষ। এবারে আমরা এদেশকে গঠনের জন্য ইসলামী আদর্শকে দেখতে চাই। উপজেলা জনতা।